আজকে পৌঁছে গিয়েছিলাম অতি পুরনো ঐতিহ্যবাহী 1937 সালে প্রতিষ্ঠিত ব্রডওয়ে হোটেল অ্যান্ড বারে। সেটা উঁচু সিলিং হোক কিংবা বার্মা উড টিকের কাজ কিংবা কলোনিয়াল স্টাইলের ডেকোরেশন, যেটা সুরাপ্রেমীদের কাছে খুব একটি জনপ্রিয় জায়গা হিসেবে পরিচিত। শোনা যায় সচিন টেন্ডুলকর কলকাতায় ক্রিকেট ম্যাচের সময় এখানে এসেই সুরাপান করতেন। এখানে আপনারা বাইরের বিয়ারের সাথে সাথে ইনহাউস মেড বিয়ারও পাবেন। আমরা একটা 3000 ml এর ড্রট বিয়ার অর্ডার করেছিলাম। খাওয়ার অর্ডার করার 20 থেকে 25 মিনিটের মধ্যেই বিয়ারের চুমুক দিতে দিতে পৌঁছে গেল প্রথম খাবার ফিশ ফিঙ্গার। এখানে ফিশ ফিঙ্গারটা খুবই ফ্রেশ, আমার সবসময়ই পছন্দের একটি খাবার। সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাইসও সার্ভ করা হয়ে থাকে। 7 থেকে 8 পিস স্ট্যান্ডার্ড সাইজের চিকেন পকোড়া আপনারা পেয়ে যেতে পারেন এখানে অর্ডার করলে। ডিমের পকোড়াটা বেশ একটা ইউনিক আইডিয়া। প্রত্যেকটা ডিমের মধ্যেই আপনি কাটলে ভেতর থেকে পাবেন একটুখানি ডিমের সাদা অংশ এবং একটি কুসুম। এই খাবারটাও ভালোই ছিল। এবং এরপরে অর্ডার দিয়েছিলাম পনির টিক্কা। প্রত্যেকটা পনিরের মধ্যে মশলার ম্যারিনেশনটা খুব ভালোই ঢুকেছিল এবং খাবারটা ভালোই লেগেছিলো। এই ছিল আমাদের বিল। আপনারা চাইলে গিয়ে একবার ট্রাই করে আসতে পারেন, আশা করি ভালোই লাগবে।